আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আজকে একটা নতুন মজার recipe নিয়ে আসলাম। শুকনো মরিচ, চিংড়ি মাছ, পেঁয়াজ দিয়ে একটা অসাধারণ ভর্তা। এই ভর্তাটা খেতে অনেক মজা। এই ভর্তাটা বানানোর জন্য আমি যেসব জিনিসগুলো নিয়েছি সেইগুলো এখন ফ্রাই করে নিব। যেমন শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এবং চিংড়ি মাছ। এটা ফ্রাই প্যানে তেল দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটা সুন্দর করে শিলপাটায় মিহি দানা করে বেটে নিব। বাজার থেকে আনা টাটকা রুই মাছ, লবণ হলুদ ওটা একটু মাখিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। ভর্তার সাথে টাটকা রুই মাছ ভাজি খেতে অনেক মজা লাগে। তারপরে শিলপাটায় শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ সুন্দর করে বেটে নিলাম। এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে এক প্লেট ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। এটা আপনারা ট্রাই করতে পারেন। আপনারা আমার সঙ্গে থাকবেন আর এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে।
ভর্তাটা বেটে নিয়ে এবার পরিবেশন করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।